হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার এই ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. জানো তো বন্ধুরা, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, মানে এত বেশি বৃষ্টি হচ্ছে যে বলে বোঝাতে পারবো না। চারিদিকে জল জল হয়ে গেছে, মানে একদম পুরোপুরি জল হয়ে গেছে। কদিন আগেও কিন্তু এমন একটা বৃষ্টি হয়ে গেছে, তারপরে খুব মানে একদম গরম দিয়েছে। এত গরম দিয়েছে যে গরম দেখে আমাদের এখানে স্কুল কলেজ সব সকাল করে নিয়েছে, সকাল সাতটার থেকে করে নিয়েছে। আর যেদিন থেকে সাতটার থেকে করে নিয়েছে সেদিন থেকে কিন্তু আমাদের এখানে বৃষ্টি চালু হয়ে গেছে। প্রত্যেক বছরই এমন হয়, যখন মানে স্কুল মানে গরমের জন্য সকাল করে দেয় সে সময় কিন্তু গরম কমে যায়, গরম কমে একদম ঠান্ডা পড়ে যায়, মানে বৃষ্টি হয়ে যায়। আর এখন হচ্ছে এত বৃষ্টি যে বৃষ্টির মধ্যে বাচ্চারা স্কুল যেতে পারছে না। এতদিন কিন্তু গরমের জন্য যেতে পারেনি, এখন হচ্ছে বৃষ্টির জন্য যেতে পারছে না। তো কি করা যাবে, স্কুল কলেজ তো যেতেই হবে, ঘরে বসে থাকলে হবে না। সে বৃষ্টির মধ্যেও যেতে হবে, গরমের মধ্যেও যেতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, দেখো ওইদিকে কিন্তু আমি সকাল সকাল চা করে নিচ্ছি সুন্দর করে, আর অপেক্ষা করছি কখন বৃষ্টিটা কমবে। তো ভাবলাম সকালের কাজগুলো করে নিই, যেহেতু বাচ্চারা স্কুলে যাবে আর সকালে তোমাদের দাদাভাইও দোকানে যাবে, তো তার জন্য আমি সকালের কাজগুলো করে নিচ্ছি, যেমন রুটি সবজি, ওদের জন্য ভাত বা ওদের জন্য টিফিন, ওই সব মানে সব সব কিছু করে নিচ্ছি। তো ওইদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, বুঝেছো তোমরা? হয়তো আমার ভিডিও তো শব্দ পাচ্ছ কিনা সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মানে ইসে করতে করতে আমি বসে আছি আর বৃষ্টিরই অপেক্ষা করছি যে মানে কখন বৃষ্টিটা থামবে আর আমি বাইরের কাজটুকু করব। কিন্তু বিশ্বাস করো, আমি বৃষ্টির মানে দেখেই যাচ্ছি কিন্তু বৃষ্টি আর কমছে না। এদিকে কিন্তু টাইম চলে যাচ্ছে, আমার যে বাইরে কাজগুলো পড়ে আছে ওইসব যে কী করে করব। আমি সেটাই ভাবছি। তবেও কিন্তু অনেক সময় বসলাম, ভাবলাম হয়তো একটু সময় তো বৃষ্টিটা কমবে, সেই সময়ের মধ্যে না হয় আমি কাজগুলো করে নেব। কিন্তু না, বৃষ্টি তো সারলোই না। তারপরে আমি কি করব, তারপরে আমি বৃষ্টির মধ্যে চলে গেছি কাজ করার জন্য। আর আমি সব কাজ কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে করেছি। তারপর কি হয়েছে, তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, একদম মানে একদম তাজা তাজা মাছ পাওয়া যায়। তো দেখো ছোট ছোট মাছ নিয়ে এসছে, মাছগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। খেতে তো ভালো লাগে কিন্তু কাটতে খুব সময় লাগে। তো কি করব বলো? আর আমি আমার বলছি আমার মেয়েকে, আমি কি পুরা ভিজে গেছি? মেয়ে বলছে হ্যাঁ তুমি পুরা ভিজে গেছো। আর সত্যি আমি পুরা ভিজে গেছি। আমি যে গায়ে কাপড়টা পরে আছি সেই কাপড়টা কিন্তু সম্পূর্ণ ভিজে গেছে, মানে একটুকু বাকি নেই না ভিজা। তো কি করব বলো, আমি তো অনেকক্ষণ বসেছিলাম বৃষ্টিটা কমবে, কিন্তু বৃষ্টিটা কমলো না। তারপরে আমাকে বৃষ্টিতে ভিজেই কাজ করতে হলো, কিছু করার নেই। আর এদিকে আমি মাছগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। সকালের কাজ বাসনপত্র যা ছিল তা সব কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এখন মাছ সব ধুয়ে তারপর আমি চান করে নেব, চান করে পুজো দিয়ে তারপর আমি সুন্দর করে রান্না করে নেব। তো ঠিক আছে, আমার এই মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবে। আবার তোমাদের সাথে পরের ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.